না না, এই ঘর সামনে যেগুলো সবগুলা, এই যে ঘর দুয়ার ইয়ে গাছ,
সব কবরস্থান তো, সব কবরস্থান, ওই কবরস্থান জায়গা
চট্টগ্রামে বায়েজিদে জালালি টিলা কবরস্থান দখল করে ঘর নির্মাণ, দখলমুক্ত করে কবরস্থানটি উন্মুক্ত করার দাবিতে প্রশাসনের সহযোগিতা চায় এলাকাবাসী। বিস্তারিত দেখুন মোহাম্মদ কামাল উদ্দিনের প্রতিবেদন।
এই যে ঘর দুয়ার ইয়ে গাছ ওইদিকে সব, ওই যে খুঁড়ি পর্যন্ত, ওই কারেন্টের খুঁড়ি পর্যন্ত।
কুড়ি পর্যন্ত। এগুলো নতুন, এগুলো কোথায়, এগুলো দেখতেছেন আপনি কোথেকে?
দিনের আলোতে রাতের আধারে চট্টগ্রামের বায়েজিদ বোস্তামী থানাধীন এলাকা তারাগেটে অবস্থানকৃত চট্টগ্রামের ঐতিহ্যবাহী এই কবরস্থান জালাটিলা চলে যাচ্ছে দখলদারদের হাতে। জালাটিলা কবরস্থানটি ছিল বিশাল আকৃতির, কিন্তু কিছু দখলবাজরা এই কবরস্থানটি তিলে তিলে দখল করে কবরস্থানটির আকৃতি দিনে দিনে ছোট করে ফেলছে।
চট্টগ্রাম বায়েজিদ বোস্তামি তারা কোম্পানি এলাকায় চট্টগ্রামের ঐতিহ্যবাহী অন্যতম কবরস্থান জালালি টিলা নামে প্রচারিত কবরস্থানটি এ বিশাল আকৃতির অবহেলিত থাকার কারণ হল আশেপাশে থাকা বিভিন্ন প্রভাবশালীরা দিনে দিনে কবরস্থানটি নিজেদের নিয়ন্ত্রণে দখলে নিয়ে যাচ্ছে। এই কবরস্থানটির সংস্কার ও সংরক্ষণ প্রয়োজনের দাবিতে এলাকাবাসীর সহ প্রশাসনিক সুদৃষ্টি কামনা করছেন।
কবরস্থানে কি কবরস্থান কবরস্থানে থাকবো, আর সবাই একদিন না একদিন মারা যাইলে এখানে দাফন করবো।
জি জি।
এখন কবরস্থান ওই এখান দিয়ে বাড়াইতেছে, ওখান দিয়ে বাড়াইতেছে, ওখান দিয়ে ঘর উঠাইতেছে, এরকম করতে করতে কবরস্থান ওই আসিলে দশখানি, ওর আছে পাঁচখানি। এলে রে
কারা তুলতেছে ঘরগুলি?
মনির বাবু, তারপরে কালাইয়া, এই তারা।
এ বিষয়ে আরও বলেছেন, উল্লেখ্য যে হজরত খাজা আবু সিদ্দি রহমাতুল্লাহ আলাই মাজার কমিটি এই কবরস্থান মাজার শরীফ কবরস্থান সহ মোট পাঁচ একর জমি ওয়াকফ তালিকাভুক্ত করেন, যার ইসি নং আঠারো হাজার আটশো ছাপ্পান্ন ওয়াকফ অনুমোদিত মাজার কমিটি ও অবৈধ দখলদারদের কবল থেকে কবরস্থানের জমিটি মুক্ত করার জন্য সার্বিক সহযোগিতা চেয়ে যথাযথ কর্তৃপক্ষের বরাবর আবেদন করেছেন। কবরস্থানটি মানুষের শেষ বিশ্রামাগার হিসেবে সংস্কার, সীমানা নির্ধারণ, বাউন্ডারি ও দেয়াল অবৈধ দখলদারদের উচ্ছেদ করার জন্য ঊর্ধ্বতন কর্তৃপক্ষের আন্তরিক সহযোগিতা কামনা করেছেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। বায়েজিদ বোস্তামি তারা গেটস্থ খাজা আবু আলী সিন্দি রহমতুল্লাহ আলাইহির মাজার এটা একটা প্রসিদ্ধ মাজার বায়েজিদ বোস্তামীর ওস্তাদ, বিভিন্ন কিতাবে রেফারেন্স আছে। এই বায়েজিদ বোস্তামীর ওস্তাদ আবু আলী সিন্ধির মাজারের কবরস্থান চার একর বাইশ শতক ছিল। এটা বিশাল কবরস্থান। কবরস্থানের চূড়ার উপর সুলতান বায়েজিদ বোস্তামী রহমতুল্লাহ ওস্তাদ হযরত খাজা আবু আলী সিন্দি রহমতুল্লাহ মাজার শরীফ অবস্থিত। মাজার শরীফের নিচে একটা এতিমখানা আছে, দারুসুন্নাহ হাসানিয়া এতিমখানা হেফজাখানা। তারপর একটা মসজিদ আছে, গৌসুল আজম জামে মসজিদ। আমি গুনাগার উনিশশো নব্বই ইংরেজিতে এতিমখানা প্রতিষ্ঠা করছি। এতিমখানা প্রতিষ্ঠা করার জন্য আসার পরে এখানে বিভিন্ন জায়গা নিয়ে সমস্যা, বিভিন্ন মানুষের জায়গা দাবি করে। কেউ আর এস মূল্যে দাবি করে, কেউ বলে আমার বাবার দিন না, কেউ বলে আমি ওয়ারিশ মরিচি সূত্রে আছি। এটা আমি কাগজপত্র ঘাঁটতে যাইয়ে দেখলাম যে এটা গণভূতে একবারকৃত জায়গা। এটা উনিশশো বাউন্ন ইংরেজির মধ্যে গণভূতে একবার করে ফেলছে জায়গাটা।
জি।
আর আর আছে যারা মালিক ছিল এদেরকে ওদের টাকা দিয়ে দিছে হুকুম দখল করিয়া। পরে এখানে গণভূত একবার করার পরে গণভূত ইন্ডাস্ট্রিয়ালের জন্য বরাদ্দ দিবে জায়গাটা, এই জন্য নিচে দেখা গেল এখানে বিভিন্ন মাজার এবং মাজার শরীফ আছে এবং বিভিন্ন কবর কবর আছে, ছিটানো সরানো ছিটানো কবর থাকার কারণে গণভূতে এটা বরাদ্দ দিতে পারে নাই।
জি।
এটা গণভূত কবরস্থান হিসেবে এটা উল্লেখ করে গেছে এবং বিএসএ এটা খাস খতিয়ানে গেছে। একটা দাগ শুধু কবরস্থান হিসেবে উল্লেখ হয়েছে, বাকিগুলো বিএসএ খাস খতিয়ানে আছে, কিন্তু কবরস্থান বহাল আছে। আমি গণপূর্ত থেকে একটা অনুমতি নিয়ে ঢাকা ওয়াকফ অফিসে মগবাজার এটা দরখাস্ত করে এটা ওয়াকফ করাইছি।
জি।
ইসি নম্বর আঠারো আঠারো হাজার আটশো ছাপ্পান্ন ইসি নম্বরের তালিকাভুক্তি আছে। আমাদের বর্তমান সভাপতি অতি শিল্প মন্ত্রণালয়ের অতিরিক্ত সচিব জনাব আলহাজ জসিমউদ্দিন বাদল, উনি সভাপতি, আমি সেক্রেটারি হিসেবে আছি। ইতিপূর্বে দুই হাজার সতেরো সালে গায়ের জোর খাটাইয়া কিছু আওয়ামী লীগের লোকজন আসি নিজে ওনারা কমিটি করে ফেলছে। পরে ঠিকভাবে কমিটি প্রতিষ্ঠানগুলার ঠিক সঠিকভাবে চলার জন্য এটা চলছিল। আমরাও আর ওদের সাথে দাঙ্গা হাঙ্গামা করি নাই, ওদের সাথে একত্রতা ঘোষণা করে আমরাও প্রতিষ্ঠানের উন্নয়ন চাইছিলাম।
জি।
পরবর্তীতে পাঁচই আগস্ট এটা আওয়ামী লীগ প্রেক্ষাপট পতন হওয়ার পরে আওয়ামী লীগ পতন হওয়ার পরে প্রেক্ষাপট পাল্টানোর পরে আবার একটা নতুন কমিটি হয়েছে। এখানে মতল্লি বর্তমানে আমাদের মহানগর বিএনপির যুগ্ম আহ্বায়ক সৈয়দ আজমউদ্দিন, উনি মতল্লি হিসেবে আছে। আমি মৌলানা শহীদুল্লাহ চিশতি, বাংলাদেশ জাতীয়তাবাদী ওলামা দল চট্টগ্রাম মহানগর আহ্বায়ক এবং অত্র স্টেটের দীর্ঘ সাতত্রিশ বছরের খাদেম হিসেবে আছি এবং বর্তমান সেক্রেটারি হিসেবে আমি আছি। অনেকবার এটার প্রসঙ্গে মামলা আছে।
জি জি।
এটা পাঁচশো আটচল্লিশ একটা মামলা হয়েছে বিএস রেকর্ড সংশোধনের জন্য, এবং ইদানিং কয়েকটা আগেও মামলা ছিল।
এই কিছু ফৌজদারি মামলা হয়েছে, এগুলো মাজারের পক্ষে রায় আছে, কবরস্থানের পক্ষে রায় আছে। বিভিন্ন পেপার পত্রিকার লেখালেখি হয়েছে, যারা বিভিন্ন মানুষ এটা নিজেদের দাবি করতেছে এখনো, আসলে ওদের কি আরও কিছু নাই। আমরা চাইতেছি এটা একটা বিশাল একটা কবরস্থান, এটা কবরস্থান হিসেবেই থাক, কেউ যেন দখল না করে। আমরা যে একটা মামলা করছি এটা ডিসি মহোদয় জানে।
জি, ওরা কারা?
আমরা বলছি, আমি বারবার দুই তিন দিন পর্যন্ত আমি ওনাদেরকে বারবার, আমি কবরস্থানের দায়িত্ব আছি, আপনারা এখানে সংস্কার করেন না, যে যতটুকু আছে এখানে মামলা আছে, পাঁচশো আটচল্লিশ নম্বর মামলা, এরপরে মামলা এলএসটি মামলার মধ্যে চলে গেছে মামলাটা। এই ইয়া সদরের নাতিপুতিরা এখানে আমি বারবার মানে করছি, বা আমি হয়তো এখানে দায়িত্ব আছি, কমিটি আমাকে বলছে আপনারা এখানে গিয়া করিয়েন না, এই জায়গা দখল করিয়েন না, এখানে নতুন সংস্কার করিয়েন না, এখানে এই মামলা আছে। আমি বারবার বলছি এরা মামলাকে তোয়াক্কা না করে, আইনকে সাধ্য না করে এরা বারবার করতেছে। আমি বায়েজিদ থানায় নাইনটি নাইনের মধ্যে ত্রিপল নাইনে কল দেওয়ার পর পুলিশ আসছে, পুলিশ আসার পর এখানে এরা বাধা দিয়েছে।